আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আবারও অনেক দিন পর ভিডিও দিতেছি। তো আমাদের ভোরের দৃশ্য হইতেছে শীতকালে এটা। এই দুইটা আমাদের গুলশার ট্যাঙ্ক। তো এখন বাজে মোটামুটি সাড়ে ছয়টা বাজতেছে। পাঙ্গাসের কি অবস্থা? পাঙ্গাসের অবস্থা এই ট্যাঙ্কে এই যে এক পিস পাঙ্গাস মারা গেছে দেখা যাইতেছে। আমাদের এই ট্যাঙ্কটাতে একটু সমস্যা দেখা যায়, প্রতিদিনই দুই এক পিস মারা যাইতেছে, বাকি আর অন্য কোনো ট্যাঙ্কে সমস্যা নাই। এই ট্যাঙ্ক আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত এক পিসও মারা যায় না শীতে। ও না, এই ট্যাঙ্কে এক পিস আজকেই মারা গেছে প্রথম। অতিরিক্ত শীত পড়ছে এই কারণে এরকম হইতেছে। সামনে দুইটা ট্যাঙ্ক তো শিং। তো এমনি মাছ আলহামদুলিল্লাহ ভালোই আছে, খাবার দাবার একটু কম খাইতেছে আমাদের, বাকি আর কোনো সমস্যা নাই। আর পাঙ্গাসের খাবার টোটালি বন্ধ, কারণ পাঙ্গাসের খাবার দিলে দৈনিক চার পাঁচটা মাছও মারা যায়, এরকমও হয়। ওই কারণে পাঙ্গাসের খাবার বন্ধই রেখে দিছি। তো শীতকালে পাঙ্গাসটা খুবই সমস্যা। আমার গুলশা শিং এগুলো তাও টুকটাক খাবার খায়, কিন্তু পাঙ্গাস একদমই খাবার খায় না। প্রায় দুই তিন কেজি খায়, সেটা আবার সমস্যা ক্রিয়েট করে দেয়, মাছ মারা যায়। তো গুলশা শিং অনেকদিন মাপা হয় না, দেখি কিছুদিনের মধ্যেই ওজন দিব। খুব বেশি আগানোর কথা না, কারণ খাবারই খুব কম খাইতেছে। আমার গুলশার ট্যাঙ্কে খাবার যায়, শুধু রাতেই খাবার দেওয়া হয়। রাতে দুইবারে খাবার যায় প্রায় সাত আট কেজি প্রতি ট্যাঙ্কে। আর শিঙেও এরকমই যায়, মাঝে মধ্যে একটু কম বেশি দেই আমরা। যেদিন শীত বেশি কম বেশি পড়ে ওই দিন খাবারটা একটু কম দেই। তো এই তো সার্বিক পরিস্থিতি। আসলে রেগুলার কন্টেন্ট দেওয়ার মতো কিছু নাই বায়োফ্লকে, ওই কারণে প্রতিদিন এখন ভিডিও দেওয়া হয় না। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। শীতের পরে ইনশাল্লাহ আমরা সব মাছ সেল করে নতুন মাছ আবার দিব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।